দীর্ঘ ৪৫ বছরের ইমামতি জীবন শেষ করে অবসর নিয়ে বাড়ি ফিরছেন একবার রাজকীয়ভাবে। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে মাওলানা শাহজামাল সাহেবকে উনসানি মাঝেরপাড়া জামে মসজিদে দীর্ঘ ৪৫ বছর তিনি ইমামতি করেছেন। আজকের অবসর দিনে
কথায় ওনার তুলনা হয় না।
ইমামের মর্যাদা সবার উপরে।
মসজিদকে উন্নয়ন করেছে।
হুজুর যখন এসছিলেন একদম, আমরা তখন ছেলে মানুষ।
উনি যখন এসেছিলেন এই মসজিদের, যত সম্ভব আমার ধারণা ওনার 200 থেকে 300 টাকা মাইনে ছিল। উনি এখানে ৪৫-৪৬ বছর কাটালেন।
দীর্ঘ ৪৫ বছরের ইমামতি জীবনের অবসান ঘটিয়ে রাজকীয় সম্মানে বিদায় জানানো হলো প্রিয় ইমাম সাহেবকে। ইমাম সাহেব আলা হজরত মাওলানা শাহ জামাল খান সাহেব ৪ দশকেরও বেশি সময় ধরে যিনি নিষ্ঠা, পরিশ্রম ও এখলাসের সঙ্গে মসজিদের খেদমত করে গেছেন, আজ তার বিদায়ে চোখের জলে ভিজেছে অসংখ্য মানুষ। মসজিদ কমিটির পক্ষ থেকে ইমাম সাহেবকে সম্মানসূচক মানপত্র প্রদান করা হয় এবং কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে ৫ লক্ষ টাকা তুলে দেওয়া হয় তার হাতে। এছাড়াও গ্রামবাসীরা নিজেদের ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে দেন নগদ অর্থ ও হাদিয়া। সবচেয়ে আবেগঘন মুহূর্ত ছিল যখন ইমাম সাহেবকে রাজকীয়ভাবে ঘোড়ার গাড়িতে চড়িয়ে তার বাড়ি পৌঁছে দেওয়া হয়। আল্লাহর সন্তুষ্টির আশায় এই বিদায় যেন পরিণত হয় দোয়া ও ভালোবাসার মেলবন্ধনে। মসজিদ কমিটির সদস্যরা বলেন, শাহ জামাল খান সাহেব আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার খিদমত আমাদের আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগাছা থানার অফিসার ইনচার্জ সঞ্জীব সেনাপতি ও অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকিবিল্লাহ সহ অন্যান্যরা। খবরটা দেখুন SSTV পর্দায়।
আজকের অনুষ্ঠান আমাদের পাড়ার স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকেরই যেভাবে আমরা সাড়া পেয়েছি, রেসপন্স পেয়েছি, আমরা খুবই খুশি। বিশেষ করে যিনি আজকে এখান থেকে যাকে বিদায় জানানো হচ্ছে তিনি আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং এই মহল্লায় প্রায় 45 ইয়ার্স, ৪৫ বছরের মতো তিনি সার্ভিস দিয়েছেন এবং তার বিদায় আমরা প্রত্যেকেই ভারাক্রান্ত এবং মহল্লার সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে জাঁকজমকের সাথে তার অনুষ্ঠানটাকে আমরা করার চেষ্টা করেছি, যাতে করে আশপাশের এবং প্রতিবেশী যাতে অন্যান্য ইমাম সাহেবরাও এবং তাদের মহল্লার লোকও যাতে অনুপ্রাণিত হয় যে একজন ইমামের কেমন সম্মান হওয়া উচিত, সেই বিষয় নিয়ে আমরা যথেষ্টভাবে চেষ্টা করেছি। জি, আসলে ইমামের মাকাম তো অনেক বিরাট। হাদিস পাকে এবং শরিয়াতের দৃষ্টিভঙ্গি থেকে ইমামের মর্যাদা সবার উপরে। রসুল বলেছেন, আল ইমাম ও জামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন। ইমাম সাহেবের মাকাম অনেক বিরাট। তো আমরা সেই ইমাম সাহেবকে যতটা পেরেছি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা থেকে সম্মান জ্ঞাপন করার চেষ্টা করেছি।
এই আমাদের যে ইমাম, আমরা একদম বাচ্চা থেকে দেখে আসছি।
এই বাচ্চা অবস্থায় আমাদের সঙ্গে যে ব্যবহার এবং এই এলাকার মানুষকে যেভাবে উদ্বুদ্ধ করে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করেছে, মসজিদকে উন্নয়ন করেছে। এবং ওনাকে একটা জিনিস আমরা দেখেছি যে উনি যে কোনো উন্নয়নের কাজে প্রথমেই উনি শরিক হয়ে যেতেন যে আমি এত টাকা দিলাম। সুতরাং অনেক ইমামকে আমরা দেখেছি উনি যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন, এ আমরা কোনোদিনই ভুলব না। এবং আমরা চাই আল্লাহ পাক উনি যতদিন হায়াতে ওনাকে রাখবেন, উনি আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন এবং মৃত্যুর পরে আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করে। এবং আমাদের এই দোয়া যতদিন পৃথিবী থাকবে উনসানি মাঝের পাড়ার মানুষ তাকে আমরা মনে রাখবো।
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এই উনসানি মাজারপাড়া জামে মসজিদের ইমাম, যিনি সুদীর্ঘ ৪৫ বছর ইমামতি করেছেন, তাকে আমরা আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আর আপনারা জানেন যে এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব থেকে বড় ইমাম ছিলেন। তো ইমামতির মতো একটা মহান কাজেই উনি নিয়োজিত ছিলেন দীর্ঘদিন। তো নিশ্চিতভাবে অত্যন্ত ভালো কাজ এবং আরও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে যারা এই ইমামতের মতো মহান কাজে যুক্ত আছে তাদেরকেও আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
ছোট থেকে দেখছি ইমাম সাহেবকে, তখন হাফ প্যান্ট পরি তখন থেকে, এবং ওনার ব্যবহার আচারে আমাদের পুরো পাড়া, আশপাশের পাড়া সমেত মুগ্ধ। খুব ভালো মানুষ, সকলকে একসঙ্গে নিয়ে চলার ওনার একটা ক্যালি, এক কথায় ওনার তুলনা হয় না। আজকে চলে যাচ্ছে, আমরা খুব কষ্ট পাচ্ছি।
হচ্ছে ইমাম সাহেব আজ আমাদের মাঝে এসেছেন প্রায় 1979 সালে। তখন আমি বেশ ছোট, সেই ক্যামেরাটা একটু নিচের দিকে দেখায় বাচ্চারার দিকে, তখন আমি মনে হয় এর থেকেও ছোট। তো সেই ক্ষেত্রে আমরা তখন থেকে ওনাকে দেখছি এবং উনি আমাদের মধ্যে যা করেছেন, যা আমাদের দিয়েছেন, যা শিক্ষা দিয়েছেন, আমরা আজও পর্যন্ত সেই শিক্ষা ভুলিনি এবং ভুলবো না। আমার বয়স প্রায় কাছাকাছি 60 বছর। আমরা ছোট থেকে দেখছি না, উনি খুব ভালো মানুষ এবং আমাদের বাপের তুল্য উনি লোক, বুঝেছেন তো। আমাদের পাড়ার প্রায় সকলেই ওনাকে খুব ভালোবাসে এবং সকলেই খুব শ্রদ্ধা করে, খুব শ্রদ্ধার চোখে দেখেন। আজও পর্যন্ত আমাদের এই উনসানিতে কোনো রকম ছোট বড় আপদ বিপদ আল্লাহ পাঠিয়েছে, সেই ক্ষেত্রে উনি সব জিনিসটা আমাদেরকে হাল ধরানো শিখিয়েছেন, কিভাবে চলতে হয়, কিভাবে মানে আমাদের সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। উনি কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে সেই পথ দেখিয়েছে। সেই পথ দেখাবার পথে আপাতত আমাদের এই বিদায় সংবর্ধনার দিনে আজকে অবশ্যই আমাদের সকলের যে খুবই মানে কষ্টকর ব্যাপার এবং মনের মধ্যে খুবই হচ্ছে, আমরা যে বিদায়টা দিচ্ছি ওনাকে তো অন্যভাবে দিচ্ছি। আমাদের মসজিদে যে ইমাম ছিলেন উনি সেই ইমামের পর থেকে উনি স্বইচ্ছায় সেই বিদায়টা নিচ্ছেন ওনার শরীরের অসুস্থতার জন্য। তো যাই হোক, এখন সেটা খুব ভালো জিনিস এবং আজকে আমরাও খুশি, এতজন মানুষ সব আমরা সংবর্ধনা দিচ্ছি ওনাকে। সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে আল্লাহ ওনাকে সুস্থ সবল রাখুন এবং আল্লাহ ওনার হায়াতকে দারাজ করুক, এটাই।
অনেক বছরই তো এখানে করেছেন, আমাদের সঙ্গে যে ব্যবহার করেছেন তুলনামূলক বলার মতো কিছু নেই। হুজুর যখন এসছিলেন একদম, আমরা তখন ছেলে মানুষ, তখন থাকতেই হুজুরকে আমরা ভালোবাসি এবং ইয়ে করে, কিন্তু উনি তো থাকবেন না, কি বলা যাবে, ওনার শরীরের অবস্থা ভালো না, যার জন্য উনি মানে এ করতে হলো আমাদের। আর আমিও মসজিদ কমিটির প্রেসিডেন্ট, বুঝতে পারলেন, কিন্তু কিছু করার নেই। হুজুরকে অনেক অনুরোধ করে জানিয়েছিলাম, বললো আমার শারীরিক অবস্থা ভালো না, যার জন্যে হুজুর চলে যাচ্ছে। তাতে আমাদের সম্বর্ধনা জানাতেই হলো, কিছু করার নেই আর।
এই ইমাম সাহেবের সম্পর্কে যাই বলবো ছোট হয়ে যাবে। উনি যখন এসেছিলেন এই মসজিদের, যত সম্ভব আমার ধারণা ওনার 200 থেকে 300 টাকা মাইনে ছিল। উনি এখানে 45-46 বছর কাটালেন। ওনার সাথে আমার সুসম্পর্ক অনেক অনেক আগে থেকে, সেই মাদ্রাসার ভর্তির আগে থেকে। এই মহল্লার যত মুরব্বি দেখছেন বেশিরভাগ ওনার ছাত্র। এই মহল্লাকে উনি ঢেলে সাজিয়েছে। মসজিদ তখন একটাই মসজিদ, মাটির মসজিদ। সেই মসজিদ থেকে আজ আল্লাহ শুক্রিয়া অনেক বড় মসজিদ হয়েছে। এই মহল্লায় মানে যে দিকে তাকাবেন ওনার অবদান কোনায় কোনায় লুকিয়ে আছে। এই উনসানিতের মধ্যে কম বেশি 12-13টা মসজিদ আছে, অনেক রকমের তরিকা আছে, অনেক মানুষ আছে। সবার কাছে এক বাক্যে মাঝের পাড়ার ইমাম সাহেব শাহজামাল সাহেব অসাধারণ মানুষ।